নমস্কার বন্ধুরা, We Learn Investing-এ আপনাদের স্বাগত। বিশ্ব আর ভারতের বাজারে মানে বেশ কিছু নাড়াচাড়া চলছে। আসুন আজ সেগুলোর একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল সাম্প্রতিক কিছু ঘটনা আর ডেটা বিশ্লেষণ করা, মানে যা বিনিয়োগের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে।
একদম। বিশেষ করে যখন বিশ্বজুড়ে শুল্ক বা tariff নিয়ে এত কথা চলছে, তখন এর প্রভাব বোঝাটা খুব জরুরি।
হুম সঙ্গে আমরা ভারতের কিছু কোম্পানির ফলাফলও দেখব।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি আন্তর্জাতিক খবরে। Donald Trump কানাডার আমদানির ওপর থার্টি ফাইভ পার্সেন্ট, ব্রাজিলের ওপর শুনছি ফিফটি পার্সেন্ট tariff লাগিয়েছেন।
হ্যাঁ।
ইউরোপিয়ান ইউনিয়ন আর মেক্সিকোর ওপরও তিরিশ পার্সেন্ট tariff এর কথা বলেছেন, যেটা শায়দ ফার্স্ট অগস্ট থেকে কার্যকরী হতে পারে।
হুম কিন্তু এখানে লক্ষ্য করার বিষয় হল, বাজার কিন্তু খুব বেশি নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি।
সেটাই তো।
কেন বলুন তো?
আমার মনে হচ্ছে বাজার এটাকে ওই দর কষাকষির কৌশল হিসেবেই দেখছে। মানে হয়তো ভাবছে এটা আলোচনার জন্য চাপ সৃষ্টি করা।
আচ্ছা, হতে পারে।
তবে এর একটা প্রভাব কিন্তু পড়েছে। ইউএস ট্রেজারি ইল্ড বেড়েছে, টেন ইয়ার ইল্ড তো ফোর পয়েন্ট ফোর পার্সেন্টের উপরে চলে গেছে।
ও, তার মানে?
যে tariff এর বোঝা শেষ পর্যন্ত ইউএস কনজিউমারের ওপরই পড়বে।
যা মুদ্রাস্ফীতি বা inflation বাড়াতে পারে।
এক্স্যাক্টলি। আর সেটাই কিন্তু মানে চিন্তার কারণ।
ঠিক। আর এই কারণেই বোধহয় US Fed সুদের হার কমাচ্ছে না, তাই না? inflation নিয়েই তো ওদের মূল চিন্তা।
একেবারে। মঙ্গলবার ইউএস আর ভারতের inflation ডেটা আসছে, সেদিকে নজর থাকবে। ভারতে অবশ্য মানে রিটেল inflation কিছুটা কমার আশা করা হচ্ছে।
কতটা কমতে পারে?
প্রায় টু পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি, এরকম একটা পূর্বাভাস আছে।
আচ্ছা।
এর সাথে তেলের দামও বেড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিতে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা বা ধরুন বড় tariff এর আশঙ্কাও রয়েছে।
ও আচ্ছা।
আর ইউকের অর্থনীতিও শুনলাম মে মাসে একটু সংকুচিত হয়েছে, সেটাও একটা ফ্যাক্টর।
ভারতের দিকটা যদি দেখি, ইউএসের সাথে বাণিজ্য চুক্তি, ট্রেড ডিল ডেডলাইন এখন ফার্স্ট অগস্ট। এখনও তো ভারতের ওপর কোনো tariff ঘোষণা হয়নি।
না, এখনও হয়নি। একটা মিনি ট্রেড ডিল আশা করা হচ্ছে, দেখা যাক কি হয়।
হুম এছাড়াও ভারত সরকার একটা ভালো কাজ করছে, বিদেশি ড্রিলারদের তেল অনুসন্ধানের জন্য উৎসাহিত করার চেষ্টা করছে।
যাতে আমদানির ওপর নির্ভরতা কমে।
ঠিক তাই। এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, মানে লং টার্মের জন্য।
আপনারা শুনছেন We Learn Investing এর সাথে বাজারের গভীর বিশ্লেষণ। আচ্ছা, এবার একটু ভারতের কিছু কোম্পানির ফলাফলের দিকে তাকানো যাক। DMart Q one F Y twenty six profit নাকি গত বছরের তুলনায় প্রায় একই আছে।
হ্যাঁ, মানে সামান্য কম, যদিও রেভিনিউ কিন্তু সিক্সটিন পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার।
রেভিনিউ বাড়ল, কিন্তু প্রফিট বাড়ল না। পুরনো স্টোরগুলি গ্রোথ তো সেভেন পার্সেন্ট। তাহলে সমস্যাটা কোথায়?
দেখুন, ডি-মার্ট যেটা জানাচ্ছে, কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসে ডিফ্লেশন চলছে, মানে দাম কমছে।
ও।
আর কুইক কমার্সের প্রতিযোগিতা তো আছেই, সেটা তাদের মার্জিনে প্রভাব ফেলছে।
আচ্ছা, কম্পিটিশন আর ডিফ্লেশন?
হ্যাঁ, আরেকটা কারণ বলছে এন্ট্রি লেভেল কর্মীদের বেতন বৃদ্ধি, মানে inflation at entry level wages। এটাও একটা কারণ।
হুম, বুঝলাম। তবে ওরা তো নতুন স্টোর খুলছে।
হ্যাঁ, এই কোয়ার্টারে নটি নতুন স্টোর খুলেছে, এক্সপ্যানশন চলছে।
বেশ। অন্যদিকে আদানি গ্রীন, তাদের খবর তো বেশ ভালো মনে হচ্ছে। অপারেশনাল রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি গত বছরের তুলনায় পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে ফিফটিন পয়েন্ট এইট গিগাওয়াট হয়েছে।
হ্যাঁ, দারুণ বৃদ্ধি। আর তাদের লক্ষ্য তো আরও বড়, দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঞ্চাশ জিগাওয়াট।
মানে এখন যা আছে তার তিন গুণেরও বেশি। বিশাল টার্গেট।
অবশ্যই। আচ্ছা, আরেকটা খবর আছে ভিআইপি ইন্ডাস্ট্রিজ নিয়ে।
হ্যাঁ, কি খবর?
ওদের প্রমোটাররা তাদের একান্ন পার্সেন্ট শেয়ারের মধ্যে প্রায় বত্রিশ পার্সেন্ট বিক্রি করছেন।
কাদের কাছে?
কিছু প্রাইভেট ইকুইটি ফান্ডগুলির কাছে।
এ থার্টি টু পার্সেন্ট মানে তো বেশ বড় অংশ। এর ফলে কি কোম্পানির পরিচালন কাঠামোয় কোনো বড় পরিবর্তন আসতে পারে?
হ্যাঁ, সম্ভাবনা তো যথেষ্ট, কারণ এই পিই ফান্ডগুলোর বোর্ডে মেজরিটি পাওয়ার চান্স থাকবে, নতুন ম্যানেজমেন্ট বা স্ট্র্যাটেজি আসতে পারে।
এটা তো বিনিয়োগকারীদের জন্য একটা নজরে রাখার মতো বিষয়।
অবশ্যই।
তাহলে যদি সংক্ষেপে পুরোটা দেখি, বিশ্ববাজারে tariff নিয়ে একটা অনিশ্চয়তা চলছেই।
যার প্রভাব পড়ছে ইউএস bond yield আর মুদ্রাস্ফীতির আশঙ্কার ওপর।
ঠিক, আর ভারতে মুদ্রাস্ফীতি আপাতত নিয়ন্ত্রণে থাকার আশা।
হ্যাঁ, আর কোম্পানির ফলাফলে একটা মিশ্র প্রবণতা, কিছু ক্ষেত্রে চাহিদা কম, যেমন ডিমার্টের ক্ষেত্রে দেখলাম।
আবার কিছু সেক্টরে ভালো বৃদ্ধি, যেমন আদানি গ্রীন।
একদম। আর এর সাথে নীতিগত পরিবর্তনও, মানে ওই তেল অনুসন্ধান বা প্রমোটারদের শেয়ার বিক্রি, এগুলো বাজারে প্রভাব ফেলছে। We learn investing এই বিষয়গুলো নজরে রাখছে।
এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য কয়েকটা বিষয় তাহলে মনে রাখা দরকার। প্রথমত, মুদ্রাস্ফীতির ডেটা, inflation ডেটা, বিশেষ করে ইউএসের ডেটা, সেটার উপর নজর রাখাটা জরুরি।
খুব জরুরি, কারণ ওটা গ্লোবাল সুদের হারকে প্রভাবিত করবে। দ্বিতীয়ত, কোম্পানির ফলাফল থেকে বাজারের ভেতরের ট্রেন্ডটা বোঝা যায়।
মানে যেমন কনজাম্পশন স্লোডাউন বা গ্রিন এনার্জির বৃদ্ধি, এইগুলো।
ঠিক। আর তৃতীয়ত, ওই সরকারি নীতি বা কোম্পানির পরিচালন কাঠামোয় পরিবর্তন, যেমন ভিআইপির ব্যাপারটা, এগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। We learn investing আপনাদের এই তথ্য বিশ্লেষণে সাহায্য করতে চায়।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন ভাবার জন্য রইল, এই যে আন্তর্জাতিক বাণিজ্য সংঘাত আর দেশের অভ্যন্তরীণ বাজারের চাহিদা, এই দুইয়ের টানাপোড়েন, এটা আগামী দিনে বিনিয়োগের সুযোগগুলোকে কিভাবে প্রভাবিত করবে? মানে কোথায় নতুন সুযোগ তৈরি হতে পারে?
প্রশ্নটা গুরুত্বপূর্ণ। শোনার জন্য ধন্যবাদ। We learn investing তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।